আমি নজরুল সাহেবের কাছে যাচ্ছি। নজরুল সাহেব, যে স্পেসিফিক অবজারভেশনগুলো, পর্যবেক্ষণগুলো আজকে মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কলকাতা হাইকোর্টে করলেন 21শে জুলাই নিয়ে, খুব ইম্পর্টেন্ট। 21শে জুলাই তাহলে সরকারি ছুটি ঘোষণা করে দেওয়া হোক 15ই আগস্ট বা 26শে জানুয়ারির মতন, এই হ্যারাসমেন্টটা হয় না। এবং সেখানে খুব নির্দিষ্টভাবে যারা বাদী বিবাদী পক্ষ ছিলেন তাদের মধ্যে থেকে এই কথাটাও উঠে আসে যে সত্যিই তো রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যখন আসেন তখন এত হ্যারাসমেন্ট বা সাধারণ মানুষের এত প্রবলেম হয় না। বাস তুলে নেওয়া হয়, যে বেসরকারি কোম্পানিগুলো সেক্টর 5-এ আছে, সেই সেক্টর 5-এর কোম্পানিগুলোতে কোনো যাতায়াতের জন্য আমাদের আসার যাতায়াত থাকে না, আমাদের পিক আপ ড্রপের আলাদা করে ব্যবস্থা করতে হয়, পুলিশ থাকবে না, থানাগুলোতে পুলিশ তুলে নিয়ে যাওয়া হচ্ছে। উত্তরবঙ্গে বিজেপি কিছু একটা করতে যাচ্ছে, তার জন্য বলা হচ্ছে যে না 21শে জুলাইয়ের ডিপ্লয়মেন্ট আছে। মানে এটা তো একটু বাড়াবাড়ি লেভেলের, মানে মনে হচ্ছে ওই হীরক রাজার ব্যাপারটা চলছে 11 বছর 12 বছর ধরে।
আমাদের দেশটা গণতান্ত্রিক, এখানে সাধারণ মানুষের ভোটে যে দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেন তাদের প্রতিনিধিরা মন্ত্রী হন, কিন্তু তারা মন্ত্রী হয়ে যাওয়ার পর শুধু দলের মন্ত্রী হন না, সব জনসাধারণের মন্ত্রী হন তারা। এবং তারা শুধু দলের লোকদের জন্য কাজ করেন না, সকলের জন্য কাজ করা উচিত, এটুকু প্রথম কথা। তো এই যে 21শে জুলাইয়ের কথা আপনারা বলছেন, এটা কোনো সরকারি অনুষ্ঠান নয়। এখানে Mamata banerjee উপস্থিত থাকেন মুখ্যমন্ত্রী হিসেবে নয়, একটা রাজনৈতিক দলের নেত্রী হিসেবে। এখানে অন্যান্য যে লোকেরা উপস্থিত থাকেন সেগুলো পার্টির কর্মী হিসেবে উপস্থিত থাকেন। আপনি আপনার বক্তব্যে বললেন যে উত্তরবঙ্গে একটা অভিযান করতে গিয়ে সেখানে প্রশাসন অনুমতি দেয়নি, তার জন্য হাইকোর্ট থেকে অনুমোদন নিতে হয়েছে।
উত্তরকন্যা অভিযান হাইকোর্ট থেকে
আমি বলছি এইটাই মানে দুর্ভাগ্যজনক যে বারবার গণতান্ত্রিক দেশে যিনি শাসন ক্ষমতায় যে দল আছেন তাদেরও বক্তব্য থাকলে তারা যেমন মিটিং মিছিল করতে পারেন, তাদেরকে প্রশাসনের অনুমতি দেওয়া উচিত। মানে প্রশাসনটা সরকারের, প্রশাসনটা কিন্তু যে দল সরকার চালাচ্ছে তাদের নয়, এটা হচ্ছে হওয়া উচিত। কিন্তু আমাদের এখানে দুর্ভাগ্যক্রমে সেরকম হয় না। আর যে দল ক্ষমতায় থাকে তারা প্রশাসনকে অপব্যবহার করে এবং তার ফলে নিরপেক্ষভাবে কাজ করতে পারে না প্রশাসনের লোকেরা। আমি 21শে জুলাই নিয়ে কথা হচ্ছে তো, আপনি দুটো তিনটে পয়েন্ট আপনাদেরকে আমি নোট করতে বলবো। 21শে জুলাই যে এই যে প্রতি বছর পালন করা হয়, এটা কত সালের 21শে জুলাই বলুন?
কত সালে?
93-তে
93-র 21শে জুলাই। তো তখন এখন বর্তমানে রাজ্যের শাসক দল, সেই দলের প্রতিষ্ঠা হয়েছিল?
না,
হয়নি তো। এই যে 21শে জুলাই আন্দোলন কারা করেছিল?
কংগ্রেস
কংগ্রেস করেছিল। কংগ্রেস আজকে এরকম কোনো অনুষ্ঠান করছে, ছোট বড়?
না, কংগ্রেস করে, কংগ্রেসের একটা আলাদা, মানে কংগ্রেসের এই জায়গাটাই তো পায় না কংগ্রেস।
আমি এই কথাটাই বলতে চাইছিলাম,
মানে এটা আপনি বলছেন হাইজ্যাক হয়ে গেছে।
আমি ওইসব কথা বলবো না, কিন্তু আমি যেটা বলতে চাইছি যে আজকে 21শে জুলাই যে উপলক্ষে করা হচ্ছে, 93 সালে তখন আমি চাকরিতে ছিলাম এবং ওই দিন আমি চাকরিতেও ছিলাম।
আচ্ছা, 21শে জুলাইয়ের সাথে কি পাগলু ডান্স বা এই যে চিত্র তারকাদের এই নাচ গানের কোনো সম্পর্ক আছে? আপনি তো ডিউটিতে ছিলেন তখন।
আমি ওইসব কথা বলবো না, আমি অন্য কথা বলবো। 21শে জুলাই আমি চাকরিতে ছিলাম ডেপুটি কমিশনার অফ পুলিশ হিসেবে।
আচ্ছা,
তখন আমাদের কমিশনার অফ পুলিশ কাজ করতেন হোম সেক্রেটারির অধীনে। হোম সেক্রেটারি কে ছিল আপনাদের মনে আছে? আমি বলছি কি, দেখুন, একজন আইএএস মনীষ গুপ্ত ছিলেন।
মনীষ গুপ্ত, হ্যাঁ,
আচ্ছা, মনীষ গুপ্ত পরে এই বর্তমান শাসক দলের মন্ত্রী হয়েছিলেন,
এমপি হয়েছিলেন, এমএলএ হয়েছিলেন।
এখন বোধহয় এমপি বা এমএলএ আছেন,
না, এখন বোধহয় এমপি বোধহয় নেই আর। হ্যাঁ,
যা কিন্তু শাসক দলের নেতা তো, হ্যাঁ, শাসক দলের মন্ত্রী হয়েছিলেন।
একদমই। বুদ্ধবাবুকে হারিয়েছিলেন একদম।
বুদ্ধ ভট্টাচার্যকে হারিয়েছিলেন।
আচ্ছা দেখুন, এই যে 21শে জুলাইয়ের যে আন্দোলন হয়েছিল, তারপর কেন গুলি চালাতে হয়েছিল, এই লোকগুলো কেন মারা গিয়েছিল, এপিডিআর হাইকোর্টে একটা মামলা করেছিল, তাতে হাইকোর্ট রিপোর্ট চেয়েছিল এবং এই হোম সেক্রেটারি তখন একটা রিপোর্ট দিয়েছেন। আপনারা যদি চান আমি কপি জোগাড় করে আপনাদের দিতে পারি। আপনারা দয়া করে দেখুন যে সেই রিপোর্টে তারা যেদিন আন্দোলন করছিলেন, শাসক দল এই ছিল না কিন্তু সেদিন কংগ্রেসের লোক যারা আন্দোলন করছিলেন, এবং আজকে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শাসক দলের সর্বোচ্চ নেতা, তিনিও তখন কংগ্রেসেরই ছিলেন। সেখানে হোম সেক্রেটারি উল্লেখ করেছেন যে কতটা বাসে আগুন লাগানো হয়েছে, কতটা গাড়ি ভাঙচুর করা হয়েছে, কতটা ব্যারিকেড প্রশাসনের কথা না শুনে তার ভেঙে এগিয়ে আসা হয়েছে, তারপর কতজন পুলিশ অফিসার আহত হয়েছেন।
নজরুল সাহেব, এগুলো বিশ্বাস হচ্ছে না। এরা তো শান্তিপ্রিয় দল, শান্তির দূত বলা হয়।
আমার কথা বিশ্বাস করবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, কি
নিজের দলের লোকের কথা বিশ্বাস করছে না ডাক্তারবাবু।
আমি তো অবাক হয়ে যাচ্ছি শুনে যে এত গাড়ি এত ভাঙা হয়েছিল।
কিন্তু
ডাক্তারবাবু নিজের দলের লোকের কথাই মানছে না, বুঝলেন কি অবস্থা হয়েছে।
শান্তিপ্রিয় শান্তির দূত এরা।
অনির্বাণ, আমি আপনার সময় একটাও কথা বলিনি, আর আমি নিজের দল
আমি তো ডাক্তারবাবুকে বলছি,
আমি খালি
না
আরে আমি ডাক্তারবাবুকে বলছি,
ডাক্তারবাবু তো শান্তিপ্রিয়ভাবেই বললাম
তো আমি, আপনারা আমার কথাটা
ডাক্তারবাবু নিজের দলের লোকের কথা বিশ্বাস করতে পারছে না, মানে
না।
শুনতে চাইলে
কতটা
বলুন,
শুনুন,
তাহলে এই 21শে জুলাইয়ের মানে এই জাক জমক, মানে এন্টারটেনমেন্ট, এই সমস্ত কিছু 22শে
ঢুকে গেছে, কতটা লবির ঝামেলা ঢুকে গেছে যে ডাক্তারবাবু নিজের কথাও বিশ্বাস করতে পারছে
তার মানে ঘটনা কেউ শুনতে চায় না।
জুলাই বা 25শে ডিসেম্বর করলেও হয়, তার মানে আপনি বলছেন নজরুল সাহেব?
না না, এই ঘটনাটা শুনতে দিন, আমরা শুনতে চাই।
হ্যাঁ বলুন নজরুল সাহেব।
ঘটনার না কল্পনা না জল্পনা।
আরে নজরুল সাহেব তো বলুন, আপনি
আমি রিপোর্টের কথা বলছি, যদি বলেন
উনি সেই
হ্যাঁ
রিপোর্টটা আপনার কাছে
সময়
দেখান,
দিতে পারবো।
বলুন না, বলুন বলুন বলুন
আমি তো চাই আপনি রিপোর্টটা দেখান, আপনি দেখালেই ফাঁদে পড়ে যাবেন।
হ্যাঁ, না, আচ্ছা আচ্ছা বলুন কি রিপোর্টে কি ছিল আপনি বলুন।
আমি চাই আপনি রিপোর্টটা দেখান।
আমি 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 বন্ধ করলাম।
আরে আপনি রিপোর্টের কথা বলছেন, burden of proof lies on you sir.
না না, home সেক্রেটারি কোনো রিপোর্ট দিয়েছিল কি না?
Burden of প্রুফটা আপনার ওপর। রিপোর্টের উল্লেখ আপনি করেছেন, আমি করিনি। আমি যদি কোনো বইয়ের উল্লেখ করি বা কোনো রেফারেন্স দিই, দায়টা আমার যে আমি সেটা দেখাবো।
না, হোম সেক্রেটারি কোনো রিপোর্ট দিয়েছিলেন কি না?
আপনি রিপোর্টের রেফারেন্স দিয়েছেন, আপনি দেখাবেন। আপনি রিপোর্টটা দেখান না।
হোম সেক্রেটারি রিপোর্ট
আপনি তখন ডেপুটি কমিশনার
না।
দিয়েছিলেন।
ছিলেন, তাই তো?
আসলে নজরুল সাহেব প্রবলেমটা হচ্ছে অনির্বাণ বুঝে গেছে যে হাটে হাড়িটা ভাঙছে।
না, নজরুল সাহেব তখন ডেপুটি কমিশনার ছিলেন তো।
প্রাইম টাইমে সন্ধ্যে 6:28-এ অনির্বাণের হাটে হাড়ি ভাঙবে এবং তৃণমূল কংগ্রেসের আবার একটা ফ্লপ শোয়ের পর্দা ফাঁস হবে।
সেই হাড়ির মধ্যে রসগোল্লা আছে না ধোকলা আছে? সেই হাড়ির মধ্যে রসগোল্লা আছে না ধোকলা আছে ময়ূখ?
আরে আমি বুঝে গেছি তোমাদের এই রোহিঙ্গা প্রেম থেকে তোমরা এত বেশি
বুঝলাম, তার হাড়ির মধ্যে কি আছে, রসগোল্লা না ধোকলা? তোমার এখন কোনটা প্রিয়, রসগোল্লা না ধোকলা?
21শে জুলাই
ভারতের খাবার দাবার
তোমার এখন কোনটা প্রশ্ন বলো
আমার
শিল্পকলা নিয়ে
না, কোনটা
ভালো লাগলো শুনে, ময়ূখ
বিদ্বেষ দেখাচ্ছ।
ফেভারিট এখন
আমার ভালো লাগলো শুনে আজকে
ধোকলা তো ভারতের খাবার,
তোমার? এখন ভালো
একটা তথ্য পেলাম,
ধোকলা, জিলাপি,
লাগছে তো? রসগোল্লা ভারতের খাবার নয়।
এই তথ্যটার জন্য আপনাকে ধন্যবাদ
রসগোল্লা, বিরিয়ানি সমস্ত কিছু খাবো,
হ্যাঁ
ময়ূখ।
কিন্তু
আচ্ছা,
আমি ধন্যবাদ জানাচ্ছি নজরুল ইসলাম
রোহিঙ্গাদের এই ভালোবাসাটা খেতে পারবো না।
রোহিঙ্গারা তোমার খাওয়ায় আজকাল
সাহেবকে এই তথ্যটার জন্য যে কতগুলো বাস পুড়েছিল এবং কতগুলো লোক
একদম। আমি নজরুল ইসলাম সাহেব আরেকটু বলে নিন, আপনি
না?
পুলিশের গাড়ি পুড়েছিল।
কতগুলো লোককে গুলি করে
বলে নিন, এবং তারপর শুভম
আমি এটা জানতে
মেরেছিল
অনেকক্ষণ বসে রয়েছে।
চাই অনির্বাণ, আমি এটা
সেটাও বলতে বলুন,
বেশ, অনির্বাণ হয়ে গেছে।
জানতে চাই,
কতগুলো লোককে গুলি করে মেরেছিল সেটাও বলতে বলুন।
নজরুল সাহেব, আরে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কেন মনীষ গুপ্তকে অ্যারেস্ট করাননি সেটা আলাদা
সেটা জানতে চাই।
আরে আবার কথাটা ওকে ওনাকে শেষ করতে দাও, তুমি বলছো কেন ওনার কথা?
বিষয়, ছাড়ুন, বলুন। হ্যাঁ সেটাই বলছি, নজরুল সাহেব বলুন।
কতজন মানুষকে গুলি করে প্রকাশ্য রাস্তায় মারা হয়েছিল সেটাও বলতে বলুন
অনির্বাণ, নজরুল সাহেবকে বলতে দাও, বলতে দিন না,
বেশ
না।
আপনি বলতে দিন না,
বলুন
আচ্ছা, কতজন আহত হয়েছিলেন পুলিশ অফিসার, ওইসব কথা শুনতে যখন এত আপত্তি হয়েছে ওটা আমি ছেড়ে দিলাম।
না না, সেটা বলবেন, কেন বলবেন? 100 বার বলবেন।
বলুন বলুন পুরোটাই বলুন
না,
বলুন বলুন,
বিজেপি যা বলতে বলবে সব বলবে,
তা
বলুন
কিচ্ছু বাদ দেবে
অনির্বাণ, আমার এখানে আপত্তি হয়েছে, আপনার সঙ্গে আমি একটা কথা বলিনি, কিন্তু আমাকে কে, আপনাকে তৃণমূল যা বলতে বলবে সেটা আপনি বলতে বাধ্য থাকতে পারেন, আমি তাও বলছি না, কিন্তু আমাকে কে বলতে বলবে কি না সে বলার অধিকার আপনার নাই।
না। ঠিক, আপনি আরে আমি তো জানতে চাইছি, আমি তো জানতে চাইছি তো না, আমি তো সমর্থন করি, আমি তো একটা দলকে সমর্থন করি, লুকাই না। দেখুন, আমি একটা দলকে সমর্থন করি, আমি লুকাই না। যারা লুকায় তাদেরকে মাঝে মাঝে একটু আলো দেখাতে হয়। আপনি বলুন, রিপোর্টটা রেফারেন্স দিয়ে বলুন বাকিটা,
বলুন।
অনির্বাণ,
আচ্ছা, আমি নজরুল সাহেবকে
আর বাকিটা বলুন আপনি।
আপনার দায় থাকতে পারে কাউকে
এক মিনিট সময় দিচ্ছি
আরে আপনি বাকিটা বলুন, আমরা
সন্তুষ্ট করার।
আনইন্টারাপ্টেড।
শুনছি তো, বাকিটা বলুন।
অনির্বাণ হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, বাকিটা বলুন।
নজরুল সাহেব বলুন
আচ্ছা, এই আন্দোলনটা যে হয়েছিল, এ বর্ণনা ছেড়ে দিল, কিসের জন্য হয়েছিল?
বলুন।
যে আমাদের যে ভোটার কার্ড আছে তাতে যাতে ছবি থাকে আর ফলস ভোট যাতে না হতে পারে, এই দাবিতে।
যাতে না পড়ে একদম।
আচ্ছা, আজকাল এই যে কালীগঞ্জে একটা উপনির্বাচন হলো, সেখানে ভোট গণনার দিন অনির্বাণ আপত্তি করতে পারে যে শাসক দলের লোকেরা আনন্দ করতে করতে গিয়ে যারা তাদেরকে ভোট দেয়নি মনে হয়েছে সেরকম লোকদের বাড়ি ভাঙচুর, অন্য লোককে আহত করা তো দূরের কথা, একটা বাচ্চা মেয়েকে খুন করে দিল। আচ্ছা, এই রকম ঘটনা, এই যে ভাঙড়ে ঘটনা ঘটেছে, খুন করে দেয়া হচ্ছে, এবং পঞ্চায়েতের সমান কতজন খুন হয়েছে দেখুন। তো সেদিন গুলিতে 13 জন নিহত হয়েছিল, তাদেরকে শহীদ বানিয়ে যদি শ্রদ্ধা করতে হয় তাহলে এই তামান্না বা এই যে ভাঙড়ে যিনি খুন হচ্ছেন, সাঁইথিয়াতে যিনি খুন হচ্ছেন, মালদায় যারা শাসক দলের লোক খুন হচ্ছেন, আমি অন্য দলের লোক বলছি না, যারা সেদিন খুন হয়েছিল তারা কংগ্রেসের লোক, তাহলে তৃণমূলের লোক যারা খুন হচ্ছে ভাঙড়ে, মালদাতে, সাঁইথিয়াতে, তাদের জন্য একটা
একদম তাদেরকেও শহীদ বানাতে হবে। বিরোধী দল, অন্য দল, আম জনতা।
ঠিক ঠিক, একদম।
এরকম অনুষ্ঠান করা হোক।
আমি শুভম ব্যানার্জির কাছে যাব, কিন্তু তার আগে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।
এবার উত্তর দিই, এটা উত্তর দিই।